জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে সবাই সুস্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা একান্ত কামনা করি। আজকের বিষয় হচ্ছে বাড়ি বন্ধন। অনেক অনেক বিশেষ বিশেষ ক্ষেত্রে বাড়ি বন্ধন করতে হয়। এই চ্যানেল থেকে ভালো মন্দ খারাপ নানান রকম বিদ্যা শেখানো হবে। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে রাখবেন আর পাঁচটা মানুষের মধ্যে চ্যানেলটাকে ছড়িয়ে দেবেন, এই আশা রাখছি আপনাদের কাছে। এই মন্ত্র দিয়ে আপনারা বাড়ি, দোকান সব কিছুই বন্ধ করতে পারবেন। যাই হোক, মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন। আমি একবার পড়ে দিচ্ছি। বাড়ির উপর বাড়ি বন্ধ, বন্ধ বাড়ির আপঘাট, আনাজ দোয়ার অলি গলি, গুণ জ্ঞান বন্ধ, জিন পরি উঠান ঘুটান বন্ধ, চারিকোণ বন্ধ। এই বন্ধন যদি ছোটে, শিব দুর্গার জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি। বাড়ির উপর বাড়ি বন্ধন, বন্ধ বাড়ির আপঘাট, আনাজ দোয়ার অলি গলি, গুণ জ্ঞান বন্ধ, জিন পরি উঠান ঘুটান বন্ধ, চারিকোণ বন্ধন। এই বন্ধন যদি ছোটে, শিব দুর্গার জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। এই বন্ধ করতে গেলে চারটে আট ইঞ্চি গজাল লাগবে। প্রতি গজালের উপরে তিনবার করে মন্ত্র বলে বাড়ির চার কোণে গেড়ে দেবেন, তাহলে বাড়ি বন্ধ হয়ে যাবে। এই একই নিয়মে দোকানও করা যাবে।